আরশ খান, তুমি খুব ভালো করতেছো, আমি দেখলাম খুব খুব ভালো কাজ করতেছো, ভালো ভালো স্ক্রিপ্ট, ভালো ভালো গল্প। So keep it up. আমি চাই তুমি লাইফে অনেক অনেক ভালো কাজ করো। আর হচ্ছে প্লিজ দয়া করে কবিতাগুলা অফ করে দাও আর আমাকে নিয়ে কথা বলা বন্ধ করে দাও। হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক একসাথে অনেকদিন কাজে দেখা যাচ্ছে না, বাট ইনশাল্লাহ আমরা সামনে কাজ করব। ঈদ তো আসতেছে, ইনশাল্লাহ করবো। আমরা তো অনেক ভালো একটা বন্ডিং শেয়ার করতাম, একসাথে অনেক কাজ করতাম। সো যেটা হয়েছে যে অনেক ভালো সম্পর্কের মধ্যে খুঁটিনাটি ঝামেলা তো হয়, সো ওইটাই চলতেছে। ও আমার উপর একটু রেগে আছে।
আপনাদের কিন্তু পাল্টাপাল্টি স্ট্যাটাসও দেখা
হ্যাঁ হ্যাঁ, সো আমি আমি বেসিক্যালি একটা ইন্টারভিউতে মানে আমাকে জিজ্ঞেস করা হয়েছে এরকম ভাবে যে আরশের সাথে কি কি অবস্থা, তো আমি বলছি যে আমরা তো খুব ভালো বন্ডিং শেয়ার করি, আমরা তো ঘুরিয়ে ফিরি সবসময় একসাথে ভাই ব্রাদারের মতো। তো ভাই ব্রাদার যে বলেছে এটা আসলে বেসিক্যালি ও কোট করছে, সেটা মেবি ওর ওর মেজাজ খারাপ হচ্ছে কেন ভাই ব্রাদার বললাম বা এমন কিছু।
তাহলে কি বলতে পারি যে অভিমানের জায়গা থেকে?
অভিমান, রাইট রাইট রাইট। সো আমি আরশরে বলতে চাই, আমি আসলে তোকে একদম ভাই ব্রাদার জোনে ফালাই দেই নাই। আমি তোকে কিন্তু আমার তোর বার্থডে তো আমি উইশ করেছিলাম, তখন আমি ভাই ব্রাদার বলেছিলাম। সো তুমি আমার কাছে ওই রকম ভাই ব্রাদার যে তুমি আমার এভরিথিং। সো এটাতে মেজাজ খারাপ করার কিছু নাই। আর আরশের সাথে আমার আসলে এখন একটু ঝগড়াঝাটি চললো, সামনে আমরা কাজ করবো ইনশাল্লাহ। শামীম হাসান সরকার আমার খুব ভালো বাড়ি, আমরা হচ্ছে একসাথে অনেক কাজ করি। ওর আর আমার সাথে এমন হয় যে আমরা কাজ ছাড়াও আমাদের একটা আসলে ওই যে যেমন আপনিও হয়তো দেখেছেন তৌসিফ জোভানদের একটা সার্কেল আছে, রাইট রাইট। সো আমি হচ্ছে শামীম, সামান্তা, আমাদের সবার একটা সার্কেল আছে। সো আমরা ওই ধরনের ফ্রেন্ডশিপ যে আমরা কাজ ছাড়াও একসাথে বসে আড্ডা দিই। সো ওই জায়গা থেকে শামীম আমার খুব ভালো একটা বন্ধু। শামীম হাসানের সরকার ভালো দিক হচ্ছে ও প্রোডাকশন থেকে শুরু করে বড় প্রডিউসার পর্যন্ত কারোর সাথে যদি ওর মনে হয় যে ও জিনিসটা ভালো করেনি বা ওর বিহেভিয়ারে কোনো ঝামেলা ছিল, ও সাথে সাথে সরি বলে। সরি বলাটা ওর সবচেয়ে ভালো দিক। আর খারাপ দিক বলবো যে ওর রাগটা একটু বেশি, ও একটু রেগে যায়, কিন্তু এটা এখন অনেকটা কমে গেছে। সো এখন মনে হয় যে খারাপ দিকটা বলা যাবে না, ভালো দিকটাই আছে। আরশ খান, তুমি খুব ভালো করতেছো, আমি দেখলাম খুব খুব ভালো কাজ।